আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু অধিকাংশ মানুষই জীবনে সুখী নয়। আজ আমি আপনাদের জীবনে সুখী হওয়ার ৫টি উপায় বলবো। ৫টি উপায় ফলো করলে ইনশাল্লাহ আপনারাও নিজেকে সুখী মানুষ হিসাবে গড়ে তুলতে পারবেন। ১ নাম্বার, কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। আমরা অনেকেই আছি নিজেকে অন্যের সাথে তুলনা করে হতাশ হই। আমার বন্ধুর বাড়ি আছে, গাড়ি আছে, তার সুন্দর পরিবার আছে, এগুলো ভেবে আমরা অনেকেই হতাশায় ভুগি। অন্যের সঙ্গে এভাবে নিজেকে তুলনা করলে একই তো আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে, তার উপর আপনি নিজেকে একজন দুর্বল মানুষে পরিণত করবেন। বরং অন্যের জীবনের সাথে নিজেকে তুলনা না করে নিজে যে জিনিসগুলোতে পারদর্শী, নিজের জীবনের যে ভালো দিকগুলো আছে ওগুলোকে নিয়েই সুখে থাকার চেষ্টা করুন। ২ নম্বর, নিজের পরিবারকে সময় দেওয়া। আমাদের সোশ্যাল মিডিয়ার জগতে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, মেসেঞ্জার এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। পাশে পরিবার থাকলেও তাকে সময় দিতে পারি না, অথচ মেসেঞ্জারে ঘন্টার পর ঘন্টা চ্যাট করতে পারি। তাই এই জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে সরে এসে নিজের পরিবারকে সময় দিন, পরিবারের সাথে আড্ডা দিন, ঘুরতে যান, পরিবারের সঙ্গে নিজের যোগাযোগটা সুন্দর রাখুন। দেখবেন এই পরিবার থেকেই আপনি মানসিক শান্তি পাচ্ছেন। বাইরে আমরা যত জায়গায় মানসিক শান্তির জন্য ঘুরি, মূলত আমরা মানসিক শান্তি পাব নিজ পরিবারের কাছে। ৩ নম্বর, নিজেকে ভালোবাসুন। যেই ব্যক্তি নিজেকে ভালোবাসতে পারে না, সে কখনো অন্যকে ভালোবাসতে পারে না। নিজের চারপাশের মানুষগুলোকে, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষগুলোকে ভালো থাকার জন্য আগে কিন্তু নিজেকে ভালোবাসতে হবে। নিজের প্রতি যত্ন নিন, নিজের কেয়ার করুন, তাহলে দেখবেন আপনার চারপাশটাও সুন্দর হয়ে উঠেছে এবং আপনিও সুখে থাকতে পারছেন। ৪ নম্বর হলো নিজের উপর অর্পিত দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন। পৃথিবীতে আমরা সকলেই কোনো না কোনো দায়িত্ব নিয়ে আছি। যারা শিক্ষার্থী তাদের দায়িত্ব হলো সঠিকভাবে লেখাপড়া করা, যারা চাকরি করছেন তাদের দায়িত্ব হলো সেই চাকরিটা ঠিকভাবে করা, এবং যারা শিক্ষকতা করছেন তাদের দায়িত্ব হলো সঠিকভাবে পাঠদান করা। এমনি জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা যে যে অবস্থাতে থাকি না কেন, আমাদের কিন্তু প্রত্যেকেরই একটা না একটা দায়িত্ব আছে। আমাদের উচিত নিজের উপর অর্পিত সেই দায়িত্বটি সঠিকভাবে পালন করা। ৫ নম্বর হলো নেতিবাচক মানুষ থেকে দূরে থাকা। দেখবেন এমন অনেক মানুষ আছে যারা আপনি কাজ শুরু করার আগেই বলবে, এই কাজটা তুমি করতে পারবে না, এই কাজটা অনেক কঠিন, বাদ দিয়ে দাও, এইটা তোমাকে দিয়ে হবে না।
এই ধরনের মানুষগুলো থেকে দূরে থাকুন। মনে রাখবেন, এই ধরনের মানুষগুলোই আপনার সফলতার পিছনে মূল কারণ। তাই আমাদের বোঝা উচিত আমরা জীবনে যে অবস্থাতেই থাকি না কেন আমাদের জীবনের সঠিকভাবে দায়িত্বগুলো পালন করা এবং সঠিক পথে চলা। তাহলে আমাদের ভবিষ্যৎটা যেমন সুন্দর হবে, তেমনি আমরা একজন সফল মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।